আল্লাহ পাক ভেজাল ব্যবসায়ীদের সম্পর্কে একটা সূরা নাযিল করছেন। তিরিশ পারার মধ্যে একটা সূরা আছে, সূরার নাম সূরা মুতাফফিফিন। কি নাম? সূরাতুল মুতাফফিফিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইস্তাওফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ধ্বংস ওই সকল ব্যবসায়ীদের জন্য যারা পণ্যের মধ্যে ভেজাল করে, মাপে হেরফের করে। আল্লাহ পাক বলেন, ওয়াইদা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন। তারা যখন মানুষকে পণ্য মেপে দেয় তখন তারা মানুষকে ক্ষতিগ্রস্ত করে, অর্থাৎ কম দেয়। আবার যখন লোকদের কাছ থেকে মাল মেপে নেয় তখন তারা বেশি নেয়। এইরকম ব্যবসায়ী অন্তত পক্ষে বাংলাদেশে নাই, মুসলমানরা করে না। ভাইরা আমার, এই যে ভেজাল ব্যবসা, ভেজাল ব্যবসা করে যে ইনকামটা হবে, এই ইনকাম হালাল না হারাম? এই হারাম ইনকাম দিয়া কেউ যদি সারা জীবন যদি সেজদা দেয় আর কাবা শরীফ থেকেও যদি ঘুরে আসে, রব্বুল আলামিন বুঝি তাকে মাফ করে দেবেন? মাফ করবেন না। হাদিস শরীফে এসেছে, আল্লাহ নবী বলেন, কোন একজন অসহায় লোক মরুভূমির মধ্যে যায়, তার খাদ্য নাই, পানীয় নাই, অসহায় হয়ে পড়েছে। এই লোকটা অসহায় অবস্থায় আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করতেছে, রব্বুল আলামিন আমাকে এই বিপদ থেকে তুমি রক্ষা করো। কিন্তু তার খাদ্য হালাল হারাম, তার পানীয় হারাম, তার শরীরটা যা দ্বারা গঠিত হয়েছে তাও হারাম। আল্লাহ পাকের হাবিব বলেন, সে যতই ইয়া রব ইয়া রব বলে কান্দুক না কেন, দোয়া করুক না কেন, রব্বুল আলামিন তার ডাক শোনেন না, কোন দোয়াও কবুল করেন না। এই যে আমরা এত দোয়া করি, দোয়া করার পরে দোয়া করি কবুল হয় না কেন? দোয়া কবুলের প্রথম শর্তই হলো হালাল ইনকাম। কিন্তু আমাদের মুসলমান হওয়ার পরেও আমাদের ইনকামের ভিতরে সেটা হালাল কিনা এটা যাচাই করার জন্য মুসলমান হওয়ার পর একটা মুহূর্তের জন্য চিন্তা করি না।
মুসলমান হওয়ার পরে সুদ খায়, সুদের ব্যবসা বুঝি এলাকায় নাই? আছে। সুদ খাওয়া হালাল না হারাম? এটা সুদ খাওয়া যে হারাম, আল্লাহ কসম করে বলি, খুব ভালো করে বোঝেন, যেই লোকটা সমাজের ভিতরে সুদ খায়, আপনি হয়তো আমাকে বলবেন হুজুর সুদের উপরে কিছু আলোচনা করেন। গতদিনে আমার কাছে একটা চিঠি আসছে আপনাদের এই পাশেই নীলফামারীতে মাহফিলের শেষে আমার কাছে চিঠি দিল, হুজুর যেখানে যেই প্রতিষ্ঠানে বসে আপনি ওয়াজ করছেন এখানকার অধিকাংশ মানুষ, কমিটি যারা আছে অধিকাংশ মানুষ সুদখোর, মাদ্রাসা চালায়, হুজুর সুদের বিরুদ্ধে একটু কথা বলেন। আমি ওই জায়গায় বলেছিলাম যে আমি হুজুর তো কি সুদের বিরুদ্ধে আমি কি ওয়াজ করবো, কি কথা বলবো? যে লোকটা সুদ খায় ওকেও যদি এই চেয়ারে বসায় দেওয়া যায় আমার চাইতে বেশি বয়ান সুদের বিরুদ্ধে দিতে পারবে। ঠিক কিনা বলেন? আমি হুজুর তো কি জানি, তার চাইতে বেশি জানে, তাহলে কি ওয়াজ করবো? কারণ হচ্ছে সে তো জেনে শুনেই খায়, না জেনে তো আর খায় না। আমি একটা গল্প বললাম যে আমার জন্মস্থান হচ্ছে নাটোর, আমি থাকি রাজশাহী। আমার নাটোরে বীরগহর বলে একটা এলাকা আছে, গুরুদাসপুর থানার মধ্যে বীরগহর এলাকা। সেখানে একটা মসজিদ আছে। সেই মসজিদের একবার আমার এক বন্ধু ইমাম হল, খতিবের দায়িত্ব পেল, পাঁচ ওয়াক্ত ইমাম খতিবের দায়িত্ব। এখন যেই দিন সে খতিব হিসাবে প্রথম জয়েন করলো, প্রথম খতিব হিসাবে মসজিদে প্রথম দিন গিয়েছে, সভাপতি ডেকে বলছে যে ইমাম সাহেব আপনি সুদের বিরুদ্ধে কড়া বয়ান দিবেন। কি বয়ান? সুদের বিরুদ্ধে কড়া বয়ান। তখন বলছে আমি তো মহা খুশি, যেই যেই জায়গায় অন্য জায়গায় সুদের বিরুদ্ধে কথা বলা যায় না কমিটির ভয়ে, আর এখানে সভাপতি নিজে বলছে আপনি সুদের বিরুদ্ধে কথা বলবেন। আমি সুদের বিরুদ্ধে চরম ওয়াজ করলাম। তারপরে দুই তিন মাস যাওয়ার পরে জানতে পারলাম যে এ এলাকার সবচেয়ে বড় সুদারু হচ্ছে ওই সভাপতি। আমি ইমাম, আমার বন্ধু বলছে, আমি যে জিজ্ঞেস করলাম, আচ্ছা চাচা আপনি নাকি সুদ খান? তখন বলছে যে আরে বাবা একটু একটু খাই আর কি, একটু একটু খাই। তো বলছে আপনি যে সুদের বিরুদ্ধে আমাকে বয়ান দিতে বললেন, আমি তো মনে করছি আপনি সুদের আশেপাশে নাই। তখন বলছে দেখো আমি সুদের বয়ান দিতে বলছি এই জন্য যে এলাকার সব সুদের ব্যবসা আমি করবো, আপনি কেউ না করতে পারে।
তার মানে ওয়াজ তো কম জানে না, ঠিক কিনা বলেন? তারপরে অন্যায় করছে, তারপরে বোঝা গেল তার কপালে কোনো হেদায়েত কোনোদিন হবে না, ওয়াজ দিয়ে হেদায়েত হবে না, এগুলি লাগবে হচ্ছে ডান্ডা, ঠিক কিনা বলেন? সব জায়গায় ওয়াজ দিয়ে হেদায়েত হয় না, কিছু জায়গায় ডান্ডা লাগে। বাবাজিরা আমার কথা অন্যদিকে অনেক চলে গিয়েছে। আসেন, আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করছিলাম, আল্লাহ পাক বলছেন ফাযকুরুনি আযকুরকুম, আমাকে স্মরণ করো আমিও তোমাদেরকে স্মরণ করব। ওয়াশকুরুনি, আর আমার শুকর আদায় করো। ওয়ালা তাকফুরুন, আর আমার সঙ্গে কুফরি করো না, অকৃতজ্ঞ হইও না। এখন আল্লাহ পাকের স্মরণ করো, আল্লাহ পাক বলছেন আমিও তোমাদেরকে স্মরণ করব। এর মানেটা কি? এখন যদি আমরা এই যে হাজার হাজার মানুষ আছি, আমরা যদি এখন বসে বসে আল্লাহ পাককে স্মরণ করতে থাকি, আল্লাহু আল্লাহু আল্লাহু, আল্লাহ পাক এখন কি করবেন? আর সে বসে ফেরেশতাদেরকে নিয়ে বলা আল্লাহ উচিত না। আল্লাহ তাআলা তখন বলবেন বান্দাহু বান্দাহু বান্দাহু। হ্যাঁ, এরকম নাকি? না, আল্লাহ পাকের স্মরণটা এরকম। বাবাজিরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাকের জিকির যখন কেউ করে, আল্লাহ পাকের স্মরণ যখন কেউ করে, আল্লাহ পাকের জিকির যখন কেউ করতে থাকে, রব্বুল আলামিন তাকে কিভাবে করে স্মরণ করেন? কোরআনে কারীমে রব্বুল আলামিন বলেন, সূরা আহজাব পঁয়ত্রিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মুমিনদেরকে সুন্দর করে জানায় দিলেন। আল্লাহ পাক বলেন, ইন্নাল মুমিনি মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাতি ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত والصابرين والصابرات والخاشعين والخاشعات والمتصدقين والمتصدقات والصائمين والصائمات والحافظين فروجهم والحافظات والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما.
আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আমার কোন মুমিন বান্দা, মুমিন বান্দাদের অসংখ্য গুণাবলী বর্ণনা করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা নাকি যেই সকল পুরুষ বান্দাগুলি আল্লাহ পাকের জিকির করে, আল্লাহ পাকের স্মরণের মধ্যে দিয়ে সময় কাটায়, আর যেই সকল নারীগুলি মহিলা বান্দার বান্দিগুলি যারা আল্লাহ পাকের স্মরণের মধ্যে দিয়ে সময় কাটায়, আল্লাহ পাকের জিকির করে, তাদের জিকিরের ধরনটা কেমন? রব্বুল আলামিন সূরা আলে ইমরানের মধ্যে সুন্দর করে বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, যারা নাকি আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান, আল্লাহর স্মরণ করে দাঁড়ানো অবস্থায়, ওয়া কুউদান বসা অবস্থায়, ওয়া আলা জুনুবিহিম শোয়া অবস্থায়, সর্বাবস্থা আল্লাহকে স্মরণ করতে থাকে, আল্লাহ পাকের জিকির করে। আল্লাহ পাক বলেন, ওই সকল বান্দাগুলি ওয়ালা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আর আল্লাহকে ডেকে বলে, রব্বুল আলামিন, আকাশ আর জমিনের ভিতরে তোমার যত সৃষ্টি আছে, কোন সৃষ্টিকেই তুমি নিরর্থকভাবে তৈরি করো নাই, এমনি এমনি তৈরি করো নাই, এর পেছনে কোনো কারণ আছে। আর রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার, রব্বুল আলামিন তুমি আমাকে তোমার কঠিন জাহান্নাম থেকে, জাহান্নামের আগুন থেকে আমারে বাঁচাইয়া দাও। আল্লাহকে স্মরণ করে আর কি করে? যেই বান্দাগুলি আল্লাহ পাককে স্মরণ করে, বান্দিগুলি আল্লাহ পাককে স্মরণ করে, আল্লাহ তাদের ব্যাপারে ওয়াদা করেছেন। আল্লাহ পাক বলেন, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরা। আল্লাহ পাক বলেন, আমি আমার ওই সকল জিকির করা বান্দার বান্দিগুলিরে তাদের জীবনের গুনাহগুলিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেই। বাবাজিরা আমার, খুব ভালো করে লক্ষ্য করেন, হাদিস শরীফে এসেছে, আল্লাহ পাকের হাবিব বলেন, লম্বা হাদিস শেষ থেকে বলছি, আল্লাহ পাকের নবী বলেন, আল্লাহ পাকের কোন বান্দারা যখন এইরকম জিকিরের মজলিসে বসে যায়, আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডেকে বলেন, আমার ফেরেশতারা, আমার যেই সকল বান্দাগুলি আমার কালাম শোনার জন্য, কোরআন শোনার জন্য আমার জিকিরের মজলিসে বসে গিয়েছে, আমি রব্বুল আলামিন ওই সকল বান্দার বান্দির জীবনের গুনাহগুলিরে মাফ করে দিলাম।